শোয়েবের সঙ্গে যখন সংসার করেছিল তনি, তখন কিছু টাকার বিনিময়ে অনেক নোংরা ব্যবহার করেছে তনি। ইভেন তার বাবা মার থেকে বারবার আলাদা করতে চাইতো ছেলেকে। ছেলেকে বলতো বাবা মার থেকে সম্পত্তি লিখে নেওয়ার কথা, যে কাজটি করেনি শোয়েব এবং তার পরবর্তীতে তনি তার ঘর ছেড়ে চলে যায়। তনির করা কুকীর্তির কথা এবার আবারও লাইভ ভিডিওতে এসে ফাঁস করলো শোয়েব ইসলাম।
আদায় করছে। আমি নিজে হাতে ধরে ধরে ইসলামপুরে যায় তনিরে কাপড় কেনা শিখাইছি আমি নিজে। তখন চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে একটা কাপড় কিনা, আপনার ক্যারিং কস্ট সবকিছু মিলায়া, বোস্টিং কস্ট মিলায়া দিয়া, ফটোগ্রাফি কস্ট, এডিটিং কস্ট, সবকিছু কস্ট মিলায়া তারপরে আমরা একটা প্রোডাক্টে পঞ্চাশ থেকে একশো টাকা প্রফিট করতাম। এর মধ্যে অনেক অনেক সময় আপনার অর্ডার বাউন্স করতো, ডেলিভারি রিটার্ন আসতো। এত সহজ না বিজনেস করা। তনিরে আমি অনলাইন বিজনেস আমি শিখাইছি, আমি শুয়েব শিখাইছি তনিরে অনলাইন বিজনেস, আমি শুয়েব শিখাইছি। আমি কোনো খ্যাত কামার থেকে উঠে আসি নাই, হাতে ধরে ধরে শিখাইছি তনিরে। আমার ল্যাপটপটা পর্যন্ত রেখে আসছি। আল্লাহ সাক্ষী, হিয়াও ছিল, হিয়াও জানে, হিয়াও জানে। এখন আমার মেয়েকে দিয়ে আমার মেয়েকে জড়ায় যে কথাটা বললো, আমি কোনো আদালতে না, আল্লাহর আদালতে আমি বিচার দিলাম। আমি যদি বাইচা থাকি, আমি যদি মইরাও যাই, আপনাদের এখান থেকে যদি কেউ একজন বাইচা থাকেন, আপনারা এটা দেখতে পারবেন, এর বিচার আল্লাহ করবে। কারণ মা বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান ভালো থাকতে পারে না, সুখে থাকতে পারে না, সুখে থাকা সম্ভব না, সুখে থাকা সম্ভব না। তনি বারবার আমারে বলতো যে তোমার যতটুকু সম্পদ আছে তুমি তোমার মা বাবার কাছ থেকে বুঝে নাও। আমি বলতাম যে আমি বাইচে থাকা অবস্থায় আমার বাবা মার কাছে চাইয়া এগুলা চাওয়া সম্ভব না। আমার মা বলতো, বাবা কি কারণে এগুলার জন্য তুই অশান্তি করবি, তুই আলাদা হয়ে যা, তুই যা তোর কিছু আছে। আমি আম্মারে বলছি, আম্মা কোরআন হাদিসে বলা আছে চারটা পর্যন্ত বিয়ে যদি প্রয়োজন হয় একটা পুরুষ করতে পারবে। দুইটা মা কোরআন হাদিসে কোনো অথবা কোনো ধর্মে দুইটা মা পাবেন আপনি, এরকম লেখা আছে, দেখাইতে পারবেন কেউ দুইটা মা? যে দুইটা মা পাবেন হালাল, দুইটা মা হালাল এরকম আছে, দেখাইতে পারবেন? কিন্তু আল্লাহ হালাল করছে, প্রয়োজনে চারটা বিয়ে আল্লাহ হালাল করছে, দুইটা মা হালাল করছে, কেউ দেখাইতে পারবেন? আমি তনির সাথে আপোষ করি নাই, আমি আমার মা বাবাকে ছাইরা যাই নাই। যদি না যায় থাকি, আল্লাহ যদি এটার জন্য সন্তুষ্ট থাকে তো আমি ইনশাল্লাহ এর বিচার পাবো। আমার নামে কোনো ব্লেম দিয়া এই ধরনের নোংরা কথা বইলা আমার মতো মানুষের যে আমার মেয়েটারে যে ধরনের একটা টর্চারে ফেলছে, যে ধরনের একটা স্লানিত, মানে কি বলবো, যে আমার তো আসলে ভাষাই নাই, পৃথিবীর কোনো বাবার ভাষা থাকবে কিনা আমি জানি না। আমার মতো অমানুষ বাবা যেগুলো আছে সেই বাবাগুলার ভাষা নাই।
সেই বাবাগুলা ভাষা পাবে না খুঁজে। আজকে সারাদিনে জানেন অনেকগুলো মানুষ অবাক হয়ে ফোন দিছে যে জানতাম তনি একটু উগ্র, বাট এরকম মন মানসিকতার মানুষ তো সেটা তো জানতাম না।